রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কি না জানি না, তবে ঘরে হোক বা বাইরে দুটোই কাজ নিখুঁতভাবে করে নিতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দেওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আগেকার নানি দাদিরা বলতো, তাদের মুখেই শুনেছি যে যাকে দেখিনি সেই সুন্দরী বড়, আর যার খা মানে রান্না দেখিনি, রান্না খায়নি সেই রাঁধুনি ভালো। আর এটাও বলতো যে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, যে দেখতে ভালো হয় বা তার গুণ ভালো থাকে তাকে এইসব কিছু বলতো। তো ওই ভেবেই কিন্তু আজকে এইভাবেই বললাম। তো আমি দুটোর মধ্যে কোনোটাই নয়, আমি রূপেও লক্ষ্মী নয়, গুণেও সরস্বতী নয়, কিন্তু এটা আমি এমনিতেই শুনেছি তাই বললাম। একদমই কথার মধ্যে কিন্তু আমার কোনোটাই নেই, মানে নিজে থেকে বলতেও পারবো না, তো রূপে তো নেই বলতেই পারবো না, গুণেও আছে কি না সেটাও জানি না, তো এমনিতেই বললাম। তো যাই হোক, তো আজকে সকালে উঠে একদম দেরি করিনি, অলসতাও করিনি, আর নিজের কাজ নিজেই করতে ভালোবাসি, কারো অপেক্ষাও করিনি। আর অপেক্ষা করেও কোনো লাভ নেই, কারণ নিজের কাজ নিজেকেই করতে হবে। তো সেই কারণে কিন্তু আমি সকালে উঠে, খুব সকালে উঠেছি। তারপর মেয়ে কিন্তু পটি করেছিল, তাকে পরিষ্কার করেই তার মুখ হাত ধুয়ে দিয়েই কিন্তু নিজেও ফ্রেশ হয়ে নিয়েই কিন্তু আমি কাজে লেগেছি। তো যাই হোক, এখন পানি গরম করে নেব। প্রত্যেক দিন তো দেখতেই পাচ্ছ সকালবেলায় পানি গরম বসিয়ে দিই, আর একদিকে দুধ জাল করি। তো আজকে দুধটা কিন্তু পরেই দেব, এখন পানি আর মানে মাছ ছিল, বাইম মাছ এনেছিল, তো ওইগুলো কিন্তু একটু জাল করে নেব।
তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন আমি গরম পানি খেয়ে নেব, হাজব্যান্ডকে দিয়ে দেব, তারপর হাজব্যান্ড চলে যাবে দোকানে, আর মেয়েকে কিন্তু পরে খাইয়ে দেব। মেয়ে এখনও মানে মোবাইল দেখছে, তো সে কিন্তু দুষ্টুমি করেনি, তাকে কিন্তু একটু পরেই কিন্তু তার খাবার দিয়ে দেব, মানে দুধটা জাল করব তারপর কিন্তু দিয়ে দেব। আর মেয়ের কিন্তু আজকাল শরীরটা ভালো নেই, আর খেতেও চায় না ভালোভাবে, তো দুধ তো একদম খেতেই চায় না, তাকে জোর করে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে হয়। আর দুধ না খেলে কী বা খাবে, আর ছোট্ট মেয়ে কিন্তু অনেক মানে কোনো কিছু খেতে চায় না, তো ভীষণ বিরক্ত লাগে তাকে খাওয়াতে, এত মানে সমস্যা হয় খাওয়ানোর জন্য আর খাওয়ার জন্য, তার সাথে এত মানে যুদ্ধ করতে হয় আর তাকে বোঝাতে বুঝিয়ে সুঝিয়ে কিন্তু খাওয়াতে হয়। আর ছোট্ট ছেলে মেয়ে তো এরকমটাই হয়, তো কি করব, অনেকটাই সময় পেরিয়ে যায়। তো যাই হোক, সকাল থেকে কিন্তু আজকে বারোটার মধ্যে সব কাজগুলো কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি, নিতে পেরেছিলাম, কারণ বারোটার আগেই কিন্তু আমার সব কাজ হয়ে গিয়েছে। আজান পড়তে নাই পড়তে আমার গোসল করাও হয়ে গিয়েছিল। তো যাই হোক, সব কাজ কিন্তু একদম রুটিন মেনে, রুটিন মাফিক কাজ করলে কিন্তু একদম ভালো লাগে, আর এইভাবে প্রত্যেক দিন কিন্তু কাজ করেই থাকি। তো আমার সব কিছু করে নেওয়ার পরে কিন্তু কাপড় কাচা ধোয়া করেছি, তারপরে মেলে দিয়ে এসেই কিন্তু আমি তরকারি আর শাক কাটতে বসেছি। তো যাই হোক, কাপড় জামা কাপড়গুলো মেলে আসতে না আসতে আবার বৃষ্টি শুরু হয়েছে, তা আবার তুলে এনেছি, তা আবার রোদ উঠেছে, তখন আবার বাইরে মেলেছি। তো এইরকমটাই করতে হচ্ছে আজকাল কয়েকদিন ধরে, কিন্তু এরকমই হচ্ছে। তো এত সমস্যা হচ্ছে মানে বৃষ্টি নিয়ে, তো কি বলবো, মানে কাপড় মেলে দেওয়া দিয়ে আসার পরে পরে আবার বৃষ্টি চলে আসছে, তো আবার তোড়জোড় করে তুলে আনো, আবার রোদ উঠছে, আবার মেলে দাও। তো এই ভাব মানে সেইভাবেই কিন্তু কাজ করতে করতে অনেকটাই কিন্তু সময় চলে যাচ্ছে। তো ওটাই মাথায় চিন্তা রেখে আজকে আর বাইরে কাপড় মেলবো না ভেবে নিয়েছি। কাপড় উঠিয়ে এনে কিন্তু আর বাইরে দিতে যাইনি, রোদ উঠেছে তবুও বাইরে দিইনি, ঘরের ভিতরেই কিন্তু মেলে দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি।
আর পাতলা পাতলা জামা কাপড় ছিল, শুকিয়ে যাবে। আর পানি তো অনেকটাই ঝরে গিয়েছিল, মানে হালকা রোদ ছিল তখন, যখন মেলি তখন ভালোই রোদ ছিল, তো সেই রোদে কিন্তু অল্পই শুকিয়ে গিয়েছিল। আর কিছুটা ছিল যাতে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়, সেই কারণেই কিন্তু ঘরের ভিতরে রেখে দিয়েছি। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। এখন আমি সব কিছু রেডি করে রেখে দেব, তারপরেই কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে নেব। রান্নাঘরকেই কিন্তু প্রথম রান্না বান্নার পরেই কিন্তু মোছামুছিটা করে নিলাম, তারপরে বেডরুমে চলে যাব। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলো ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন রান্নাঘরে রান্না বান্না হয়ে গেল, তারপরে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তারপরে তো এখন মেয়ে কিন্তু গোসল করার জন্য বায়না করছে, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে গোসল করার জন্য। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েই মেয়েকে গোসল করিয়ে দেব, তারপরে কিন্তু আমি বেডরুমে চলে যাব আমার বেডরুম গোছাতে। তো যাই হোক, বেডরুমে এসে তো প্রথমেই কিন্তু ওয়ার্ড্রোবটাকে সাজিয়ে নিচ্ছি, কারণ কালকেই উলের কভারটা উঠিয়েছিলাম, তা সেটা কাঁচা ধোয়া করে দিয়েছি, শুকিয়ে গিয়েছে, এখন পেতে দেব। তো সেই কারণেই কিন্তু ওয়ার্ড্রোবটা হালকা হাতে এখন মুছে নিচ্ছি, কারণ কালকে কিন্তু মোছামুছি করা হয়েছিল, এখন আবার মুছে নিচ্ছি। তো যাই হোক, আজকে ভীষণ মনটা খারাপ ছিল, সেই কারণেই কিন্তু মানে কথাগুলো বলতে কিন্তু একটু অন্যরকমই হচ্ছে, মনে হচ্ছে কথাই বের হচ্ছে না। তো যাই হোক, যেমন মন খারাপ ছিল তেমন শরীরটাও খারাপ ছিল, কারণ রাত্রিবেলায় কিন্তু ভালোভাবে ঘুম হয়নি। তো সেই কারণেই কিন্তু ভয়েস দিতে একটু কিন্তু অন্যরকমই লাগছে। তো এখন বেডরুম মানে বিছানাটা গুছিয়ে নেব। বিছানা কিন্তু গুছানোই ছিল, এখন হালকা হাতে একটু কিন্তু গুছিয়ে নেব। তারপরে কিন্তু ঝাড় ঝাঁটা দিয়ে গোসল করতে যাব। গোসল করে নামাজ কালাম করেই কিন্তু তারপরেই খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে কিন্তু মেয়েকে নিয়ে একটু মেয়েকে ঘুমা ঘুম পাড়াবো, সেই সাথে ঘুম আসলে ঘুমাবো। আমরা তো মেয়েরা ঘুমাইতে পারি না, বাচ্চা হয়তো বা ঘুমাচ্ছে তখন কিন্তু বাচ্চা ঘুমাচ্ছে, তো তার ফাঁকে কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু বাচ্চার সাথে ঘুমাবো। আর সেই কথা ভেবে কিন্তু কাজকর্মগুলো ঝটপট করে রেডি করে মানে তয় সেরে নিই। তারপরে কিন্তু ঘুমাতে যাওয়ার যখন ইচ্ছা করে তখন দেখা গেল যে বাচ্চা উঠে বসে আছে, তখন ওই বাচ্চাকে সামলাবা না ঘুম পাড়বা, তো সেটাই ভাবা যায়। তো আমরা মেয়েরা এইভাবেই কিন্তু দিনগুলো পার করি। আমরা ঠিক মতো ঘুমাতেও পারি না, আর ঠিক মতো খাওয়া দাওয়াও হয় না আমাদের। তো যখন ছোট বাচ্চা থাকে, যখন আমার বেবি খুব ছোট ছিল তখন কিন্তু আমাকে এই কারণগুলোই কিন্তু কারণের মুখোমুখি হতে হয়েছে, এই সমস্যার মুখোমুখি হতে হয়েছে। আমার কিন্তু অনেক কান্না পেত, আমি কিন্তু কান্নাও করে দিতাম যে মেয়েকে নিয়ে এত সমস্যায় পড়েছিলাম যে ছোট্ট মেয়ে যখন ছোট ছিল তখন এত কান্নাকাটি করতো, আর তাকে রেখে একটু যখন ঘুমাতো তখন তোড়জোড় করে কাজগুলো কমপ্লিট করে ভাবতাম যে এখন তার সাথে কিন্তু একটু ঘুম পেড়ে নেব, কিন্তু না, যখনই আমার কাজকর্ম করা হলো এখন একটু ঘুমাতে যাব, কোনো সময় কাজ তো কমপ্লিট হয়নি তার আগেই ঘুম থেকে উঠে গেল, আরও কাজে কিন্তু বারোটা বেজে গেল, ঘুমাতে তো দূরের কথা, কাজটাই সম্পূর্ণ হলো না। এইভাবে দিনগুলো কিন্তু আমরা পার করেছি। প্রত্যেকটাই মেয়ে ছোট বাচ্চা নিয়ে এইভাবেই কিন্তু কাজ করে। তো যাই হোক, আজকে কিন্তু আমি আমার বেডরুম গোছানো থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো বেডরুমটা কিন্তু ঝাড় ঝাঁটা দিয়ে এখন গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে নিলাম। তো আমার সাথে না এরকমটাই আজকে হয়েছিল ছোট্টবেলার মতোই, তো সেই কারণে আজকে বললাম যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে ভাবছি মনে মনে যে কাজ করে কিন্তু মেয়ের সাথে আমি একটু ঘুম পাড়বো, কিন্তু তা আর হয়নি। আর মেয়ে আজকে রাতে কিন্তু অনেক রাতভর জেগেছে, জ্বালাতন করেছে, তো সেই কারণে রাত্রিবেলাও কিন্তু ঘুম হয়নি। তো মেয়ের সাথে ঘুমাবো ভাবলাম, তো সেটাও কিন্তু হলো না। তো এখান থেকে বিদায় নিয়ে নিলাম।